আল্লাহর রহমতে আগুন আমাদের নিয়ন্ত্রণে এখন, বা এক ঘন্টা আগে আগুন আমাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে। আমরা এটা এখন ম্যানেজ করছি। যিনি কার্গো ডিরেক্টর, ওনাকে আমরা ম্যানিফেস্টের রেফারেন্সে যে পরিমাণ পরিমাণগত এবং মূল্যগত এবং সাত আটটা মোটা দাগের ক্যাটাগরির একটা স্টেটমেন্ট আমি তৈরি করতে বলেছি, যেটা ঘন্টাখানিক বাদে, যেহেতু আগুন এখন নিয়ন্ত্রণে আসছে, তো আমাদের ইমিডিয়েট লক্ষ্য হচ্ছে অপারেশনকে কত দ্রুত আমরা চালু করতে পারি। তো আমরা এই লক্ষ্যে এখন আলোচনায় বসবো, বসে আমরা ক্ষতি নিরূপণ করার জন্য এবং আমাদের যেহেতু এটা একটা চলমান কার্যক্রম, এই চলমান কার্যক্রমকে কিভাবে আমরা চলমান রাখবো সেই ব্যাপারে আমরা পদ্ধতিগতভাবে সকলে বসে, আমরা এখনই বসছি, বসে আমরা সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করব। পুনরায় যত দ্রুত পারি আমরা এয়ারপোর্টকে চালু করব, কারণ আপনারা জানেন যে এয়ারপোর্টে ফ্লাইট এই মুহূর্তে বন্ধ আছে। আমরা মানে চেষ্টা করছি যে যত দ্রুত পারি রাতের আজকে রাতের মধ্যে ফ্লাইট ওপেন করা এবং আমাদের ব্যবসায়িক কার্যক্রম যে এয়ার কার্গোর যে ঘটনাটা ঘটেছে এবং আমাদের এখানে শুধু আমদানি কার্গোতে এই জটিলতা ঘটেছে, এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে।